ভাই এক বোতল পানি নেন।
হপ মিয়া যাও, আমাদের পানি লাগবে না এখন।
হে তুই চুপ থাক। ভাই আমাদের পানি লাগবে, এমনি তো আমরা চিপস খাইতাছি, আমাদের তো পানি লাগবেই। আর উনি যদি আমাদের কাছে একটা পানির বোতল বিক্রি করে হয়তো এক দুই টাকা লাভ হবে, তাহলে তো ওনারও ভালো। ভাই তাহলে আপনি এক কাজ করেন, আমাদেরকে একটা পানির বোতল দেন।
ঠিক আছে ভাই, এই নেন।
এই নেন ভাই আপনার পানির টাকা।
ভাই আরেকটা পানির বোতল নেন না। হয়েছে কি ভাই, আজকে সকাল থেকে না একটা পানির বোতলও বিক্রি করতে পারি নাই। আর আমার ঘরে না আমার মেয়েটা না খেয়ে আছে। দুইটা পানির বোতল বিক্রি করলে অন্তত আমার মেয়েটাকে একটা কলা আর একটা রুটি কিনে দিতে পারবো। দয়া করে ভাই আর একটা পানির বোতল নেন না।
না ভাই আমাদের আর পানি লাগবে না, আপনার যদি টাকা লাগে এখানে আরো একশো টাকা আছে, এটাও আপনি নিয়ে যান।
না ভাই, আমার ভিক্ষা লাগবে না।
তুই চুপ কর। তোরে আগেই বলছিলাম এরা মানুষের সাথে ইমোশনাল কথা বলে, আর এইসব ইমোশনাল কথা বলে মানুষের কাছ থেকে বেশি টাকা আদায় করে।
বিশ্বাস করেন ভাই, আমি সত্যিই বলছি, আমার মেয়েটা সকাল থেকে না খেয়ে আছে। ভাই আমি ভিক্ষা চাই নাই, আমার কাছ থেকে শুধু আরেকটা পানির বোতল নিলেই হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি পানিটা আমাকে দেন। এই নেন আপনার দুইটা পানির টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
দেখছস বেটা, তোরে আগেই বলছিলাম না এরা ধান্দাবাজ, দুইটা বোতল বেচছে চলে গেল গা।
আরে মামুন, ওই যদি দান্দাবাজি হতো তাহলে পানির বোতল না দিয়ে একশো টাকায় নিয়ে যাইতো। আমার মনে হয় কি জানস, ও সত্যি অনেক বিপদে আছে।
হ্যাঁ দোস্ত, তুই তো ঠিকই বলছস, আমি তো তোর মতো করে কখনো ভেবে দেখিনি।
আচ্ছা এসব কথা বাদ দে, চল লোকটা পিছে পিছে যাই। লোকটা যদি সত্যি অভাবে থাকে তাহলে আমরা কিছু টাকা দিয়ে তাকে সাহায্য করব।
হ্যাঁ দোস্ত চল।
তাড়াতাড়ি যাই, মেয়েটা সকাল থেকে না খেয়ে আছে।
ওই দেখ লোকটা ওই দিকে যাইতেছে, চল ওই দিকে যাই।
কি ব্যাপার বাবা এখন আসতেছে নাকি? আমার তো অনেক ক্ষুধা লাগছে। বাবা তুমি কোথায়? তাড়াতাড়ি আসো, আমার অনেক ক্ষুধা লাগছে। বাবা তুমি আমার জন্য খাবার নিয়ে আইছো?
হরে মা, এই দেখ আমি তোর জন্য খাবার নিয়ে আইছি।
তাড়াতাড়ি দাও বাবা, আমার অনেক ক্ষুধা লাগছে।
আরে মেয়েটা আমার সকাল থেকে না খেয়েছে, তাড়াতাড়ি করে কলাটা মেয়েটাকে ছিলে দিই। এই নে মা, কলাটা দিয়ে রুটিটা খা। ইস, আমিও ক্ষুধা জ্বালা সহ্য করতে পারতেছি না, এখন যে কি করি।
বাবা আমি খাইতেছি, তুমি খাইবা না? নাও তুমি একটু খাও।
না রে মা, তুই খা, আমি বাইরে থেকে খেয়ে আইছি।
দেখ মামুন, ওই লোকটা আমাদের কাছে দুইটা পানির বোতল।